রাত অনেকটা পেরিয়ে গেছে। হাইওয়ের লম্বা রাস্তা, দুপাশে অন্ধকার। গাড়ির হেডলাইটের আলোয় রাস্তাটা যেন আমাদের গল্প বলছে, একটা নীরব তবু চলমান গল্প। শুধু গাড়ির হেডলাইটে রাস্তার সাইনবোর্ডগুলো একটার পর একটা জ্বলে ওঠে। কখনো সংখ্যা বা কখনো বাঁক নির্দেশ করছে এমন তীরচিহ্ন জ্বলে উঠছে হেডলাইটের আলোয়। আমরা যাচ্ছি একটি নদীর ধারে, যে নদী ফেরি দিয়ে পার হয়ে যাব অপর প্রান্তে। ধীরে ধীরে পৌঁছে গেলাম নদীর ধারে। ফেরিতে উঠছে গাড়িগুলো একে একে, ফেরি চলছে। উপরে নির্জন আকাশ, নদী শান্ত, শুধু ফেরির আলোয় পানির ঢেউ ঝলমল করছে। ওই দূরে দেখা যাচ্ছে কিছু নৌযানের সাংকেতিক আলোর চিহ্ন। সবাই নীরব, যেন এই নীরবতাই কথা বলছে।
হঠাৎ বৃষ্টি নামল। ফেরির দোতলায় দাঁড়িয়েছিলাম, দেখছিলাম প্রকৃতি। নিজেকে বাঁচাতে আশ্রয় নিলাম একটি ছাউনির নিচে। হঠাৎ লক্ষ্য করলাম ফেরির আলোয় বৃষ্টির ফোঁটায় এক অদ্ভুত মায়াময় দৃশ্যের অবতারণা করেছে। আলোর প্রতিফলন ভেঙে যায় জলে, আর সৃষ্টি হয়েছে এক অদ্ভুত মায়াময় দৃশ্যের। বৃষ্টি, নদী, আলো আর ফেরির ধীরে চলা, সব মিলে যেন সময় থেমে গেছে। নদীতে ভেসেছি প্রায় ১.৫ ঘন্টা। শেষমেশ ডাঙায় এসে ফেরি ভিড়ল। একে একে গাড়ির ইঞ্জিনগুলো আবার জেগে উঠল। ফেরির লোকেরা ইশারা দিল এবার নেমে যাওয়ার জন্য, আর আমরাও নামলাম। শুরু হলো নতুন পথ চলা। রাত এখনো গভীর, কিন্তু মনে হয় এই রাতটাই আসলে যাত্রার সৌন্দর্য। এই রাতের যাত্রা হয়তো আপনার আমার মতোই কারো গল্প, যে নিঃশব্দে চলেছে নিজের গন্তব্যের খোঁজে। আপনি যদি এই যাত্রায় একটুখানি মায়া অনুভব করে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে জানাবেন রাতের এই নিস্তব্ধতা, ফেরি, বৃষ্টি আপনার কেমন লেগেছে।
আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।